বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, আপনাদের সাজেশন ভিডিওর ধারাবাহিকতায় আমি বিজ্ঞান, ভূগোল, পৌরনীতি, ইসলাম শিক্ষা, এই ইতিহাস, ইসলামের ইতিহাস এবং আজকে ইসলাম ও নৈতিক শিক্ষার শেষ অধ্যায় অর্থাৎ অধ্যায় 5 সবগুলো উপস্থাপন করেছি। তো ধারাবাহিকতায় এই অধ্যায়টি আজকে সমাপ্ত হতে যাচ্ছে। এই অধ্যায়ের বেশ কিছু প্রশ্ন আপনাদের সামনে নিয়ে আমি উপস্থিত হলাম। এই প্রশ্নগুলো মূলত মুখস্থ করার বিষয় নয়। এই প্রশ্নগুলো একবার যদি আপনি মেইন বই থেকে রিডিং পড়েন তাহলে সেটা হৃদয়ঙ্গম করে সেটার আনসার খুব সহজে দেওয়া সম্ভব। তো যাই হোক, এখানে বিভিন্ন মনীষীগুলোর চারিত্রিক গুণাবলী নিয়ে উপস্থাপন করা হয়েছে। বিশেষ করে ইসলামের চার খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহ, হযরত উমর রাদিয়াল্লাহ, হযরত উসমান রাদিয়াল্লাহ এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই চারজনের চারিত্রিক গুণাবলী এবং তাদের অবদান এবং তাদের ইসলামে তাদের যে খেদমত সেটাকে উপস্থাপন করা হয়েছে। তো এগুলো আসলে আপনারা ছোটোবেলা থেকে শুনতে শুনতে এগুলো মুখস্থ হয়ে গেছে। তাই আমি আর কথা বাড়াচ্ছি না। আমি আপনাদের সামনে টোটাল 10টা প্রশ্ন নিয়ে এসেছি। এই 10টা প্রশ্ন যদি আপনারা আয়ত্ত করতে পারেন তাহলে আমি বিনা দ্বিধা বলতে পারি এই অধ্যায়ের দুইটা সৃজনশীল বা তিনটাও আসতে পারে, দুইটা হোক বা তিনটা সৃজনশীল হোক, সবগুলো আপনি কমন পেয়ে যাবেন। আপনি বাংলাদেশের যে কোনো বোর্ডের পরীক্ষার্থী হন না কেন, তো আপনার গাইড বইয়ের যত প্রশ্ন আছে এই প্রশ্নগুলো আপনি না পড়ে মেন বইটাকে দয়া করে ফলো করবেন। মেন বইয়ের মধ্যে যে উত্তরগুলো দেওয়া হয়েছে সেগুলো আপনারা নিজে থেকে নোট করবেন, নোট করে এগুলা বারবার পড়বেন। তো আমি আর কথা বাড়ছি না, সরাসরি প্রশ্নে চলে যাচ্ছি। প্রথম প্রশ্নটি হচ্ছে, শাসক হিসাবে খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চারিত্রিক বৈশিষ্ট্য বিশ্লেষণ করো। আপনারা জানেন এই যে চারজন খলিফা হযরত উমর, হযরত আবু বকর, হযরত উসমান, হযরত আলী, এরা দুনিয়ার জমিনে থাকতে জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত 10 জনের মধ্যে চারজন। তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা খুব রাগী মানুষ ছিলেন। ওনার চারিত্রিক যে বৈশিষ্ট্য, রাগী যেমন ছিলেন তেমনি অমায়িক মানুষ ছিলেন। হযরত উমর রাদিয়াল্লাহর ঘটনাটা বা তার চারিত্রিক বৈশিষ্ট্যটা আপনাদের বইয়ের মধ্যে অত্যন্ত সুন্দরভাবে সাবলীলভাবে ফুটে উঠেছে। এগুলো পড়ে নেবেন দয়া করে। তার চারিত্রিক বৈশিষ্ট্য আপনারা বিশ্লেষণ করার জন্য বললে সেটা আপনারা নিজে বানিয়ে দিবেন। 2 নম্বর প্রশ্নটি হচ্ছে ইসলামের খেদমতে হযরত উসমান রাদিয়াল্লাহ, উসমান রাদিয়াল্লাহর এখানে দুইটা প্রশ্ন এসেছে। এটা হচ্ছে হযরত উসমান রাদিয়াল্লাহর দানশীলতা এবং মানবসেবা, আর এটা হচ্ছে ইসলামের খেদমতে হযরত উসমান রাদিয়াল্লাহর অবদান। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর খুব দানশীল ব্যক্তি ছিলেন, সবই দানশীল, কিন্তু উসমান রাদিয়াল্লাহ একটু বেশি দানশীল ছিলেন। তার ধন সম্পদ খুব বেশি ছিল সব সাহাবীদের মধ্যে, যার কারণে তিনি মানব সেবা এবং দানশীলতার ক্ষেত্রে এক অনন্য স্বাক্ষর রেখে গেছেন। আবার হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলামের খেদমতে অবদান আপনারা জানেন, কোরআন শরীফকে একত্রিত করা হযরত উসমান রাদিয়াল্লাহু জমানা হয়েছে, আরও অনেক কিছু।
আপনাদের মেইন মধ্যে যা পাবেন সবগুলা ইসলামের খেদমতে হযরত উসমান রাদিয়াল্লাহুর অবদান যা আছে সবগুলো আপনারা কী করবেন, নোট করে নেবেন। প্রশ্ন নম্বর 3, শাসক হিসাবে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আদর্শটা ব্যাখ্যা করার জন্য খুব অমায়িক মানুষ ছিলেন। ইয়ে থেকে শাসক হিসাবে তিনি কারোর সাথে জীবনে কোনোদিন অন্যায় করেননি। তো আপনাদের বইয়ের মধ্যে অত্যন্ত সুন্দর এবং সাবলীল ভাষায় তার জীবনীটা, কর্মময় জীবনীটা ফুটে উঠেছে, দয়া করে এখান থেকে আপনারা নোট করে নেবেন। 4 নম্বর প্রশ্নটি হচ্ছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, মা ফাতেমার স্বামী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার চারিত্রিক গুণাবলী কী এবং কর্মময় জীবনটা আলোচনা করার জন্য বলা হতে পারে। এটা তো বললাম, দানশীলতা এবং মানবসেবার জন্য হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর অবদান ব্যাখ্যা করার জন্য বলা হতে পারে। 6 নম্বর প্রশ্নটি হচ্ছে, এই প্রশ্নগুলো একটু দয়া করে ইয়ে করবেন, এগুলো তো অনেকটা বানিয়ে দেওয়া যায়, কিন্তু এগুলো একটু ভালোভাবে পড়বেন, কারণ এগুলো স্মরণ আপনাদের ইয়ের ভিতরে নাই। এই ছোটোবেলা থেকে এগুলো আসলে অনেকে শুনে না, যে কারণে নতুন আপনার কাছে অনেক কঠিন লাগতে পারে। গণিত শাস্ত্রে হাসান ইবনে হাইসামের অবদান, আপনারা জানেন গণিত শাস্ত্রে শুধুমাত্র হাসান ইবনে হাইসাম নয়, আল জাবের, যার নামের মাধ্যমে এলজাবরা নামটা এসেছে, নামের কারণে জাবের ইবনে হাইয়ান এলজাবরার আবিষ্কারক। তো গণিত শাস্ত্রে হাসান ইবনে হাইসামের অবদানটা ব্যাখ্যা করার জন্য বলা হতে পারে। আপনাদের বইয়ের মধ্যে এটা, এই বোর্ডের মধ্যে কয়েকবার প্রশ্ন এসেছে, যে কারণে আমি এটা নিয়ে এসেছি। 7 নম্বর প্রশ্নটি হচ্ছে জ্ঞান বিজ্ঞানে মুসলমানদের অবদান। মিশর সর্বপ্রথম ইসলামের জ্ঞান বিজ্ঞানের একটা বিদ্যাপীঠ ইয়ে ছিল, তো মিশরেই আসলে জ্ঞান বিজ্ঞানের চর্চাটা বেশি হতো। তো জ্ঞান বিজ্ঞানে মুসলমানদের যে অবদানটা, সেই অবদানটা তুলে ধরার জন্য বলা হতে পারে। আপনি এটা দয়া করে নোট করে নেবেন ভালোভাবে, মুসলমান কোন মুসলমান কোন মানে খাতে ভূমিকা রেখেছেন সেটা আপনারা মূল্যায়ন করার জন্য বলতে পারে। 8 নম্বর প্রশ্ন হচ্ছে জীবনী পড়তে হবে। দুইজন মানুষের জীবনীকে নিয়ে এসেছি, হযরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি এবং ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি। এই দুইজনের জীবনী আপনাকে ভালোভাবে পড়তে হবে। 9 নম্বর প্রশ্নটি হচ্ছে বিদায় হজের ভাষণের আদ্যপান্ত। বিদায় হজের ভাষণ, এই ভাষণের যত কিছু আছে সব কিছু আপনাকে পড়তে হবে। বিদায় হজের ভাষণ থেকে একটা প্রশ্ন অবশ্যই পাবেন। লাস্ট অ্যান্ড ফাইনাল প্রশ্নটি হচ্ছে সামাজিক শান্তি প্রতিষ্ঠায় হিলফুল ফুজুল, আপনারা জানেন এটা সংগঠনের নাম হিলফুল ফুজুল, এই হিলফুল ফুজুলের ভূমিকাটা ব্যাখ্যা করার জন্য বলা হতে পারে। তো এই ছিল আপনাদের ইসলাম শিক্ষার পঞ্চম অধ্যায়, অর্থাৎ শেষ অধ্যায়ের প্রশ্ন। এই প্রশ্নগুলো কোনো ছাত্র বা ছাত্রী যদি নোট করে আয়ত্ত করতে পারেন তাহলে আমি বিনা দ্বিধায় বলতে পারি আপনাকে দুইটা তো পাবেনই, তিনটাও পাওয়ার সম্ভাবনা আছে। আপনি বাংলাদেশের যে কোনো বোর্ডের পরীক্ষার্থী হন না কেন। তো আমি আর কথা বাড়ছি না, আজ এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরপরে কোন বিষয়ের সাজেশনটা দিলে ভালো হয় যদি কমেন্ট করে তাহলে আমার জন্য খুব ভালো হবে। আমি অবশ্যই প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন দেওয়ার চিন্তা ধারণা করেছি, তো সাথে থাকবেন এ প্রত্যাশা রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।